আম্মা বাদ। বাংলাদেশ জামাতে ইসলাম কর্তৃক আয়োজিত আজকের জাতীয় সমাবেশে উপস্থিত রয়েছে আজকের সম্মানিত সভাপতি ও বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট রয়েছেন বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত জামাতে ইসলামের নেতৃবৃন্দ ও মিডিয়া ব্যক্তিত্ব, সকলকে জানাই জুলাই মাদ্রাসা ছাত্র পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন বিগত ষোলোটি বছর ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা জনগণের উপর চালিয়েছিল নির্যাতনের স্টিম রুলার। শুধু তাই নয়, দুই হাজার তেরো সালে হেফাজতের আন্দোলনে পাঁচে মে শাপলা চত্বরে রাতের গণধরে আমার কওমি মাদ্রাসার ছাত্র ভাইদেরকে তারা গণ হত্যা চালিয়েছে ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার মাধ্যমে। প্রিয় সাথী বন্ধুগণ, শুধু তাই নয়, দুই হাজার একুশ সালে মধুবিরোধী আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়াতে আমার কওমি ভাইরা শহীদ হয়েছে। সম্মানিত উপস্থিতি, গত এক বছর পূর্বে দুই হাজার চব্বিশ সালে জুলাই আমাদের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যেখানে আমাদের দেশের প্রত্যেকটি মানুষ নির্যাতিত হয়েছে। স্কুল কলেজ ভার্সিটির সাথে আমাদের কওমি মাদ্রাসার ছাত্ররা ছিল ঐক্যবদ্ধ। যেমনভাবে স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা আক্রমণিত হয়েছে সেটি হাসিনার কাছে আমাদের কওমি মাদ্রাসার ছাত্ররা কোনোভাবে কম যায়নি। আমি নিজে আঠারো জুলাই উত্তর রেলের সেন্টারে উত্তর রেলের সেন্টারে গুলিবিদ্ধ হয়েছি। আমার চেহারা টিয়ার গেছে, পড়ে গিয়েছিল, তাও আমরা পিছপা হয়নি। আমাদের কওমি মাদ্রাসার শতাধিক ছাত্র শহীদ হয়েছে সেই জুলাই আন্দোলনে। শুধু তাই নয়, অগণিত ছাত্র আহত হয়েছে, কিন্তু আজও পর্যন্ত আমাদের কওমি মাদ্রাসার অবদানকে জাতির সামনে তুলে ধরা হচ্ছে না সুস্পষ্টভাবে। আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, আমাদের কওমি মাদ্রাসার অবদানকে যদি কেউ লঙ্ঘন করতে চায়, তাহলে আমরা আবার আরেকটি গণ অভ্যুত্থান করে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
ঐতিহাসিক এই সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ এবং দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত প্রিয় ভাইয়েরা, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি শহীদ শাহরিয়ার হাসান আলভীর বাবা। আমার ছেলে গত আগস্টের চার তারিখ মিরপুর দশ নম্বরে গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছিলেন।
অত্যন্ত দুঃখের বিষয়, আজকে একটি বছর অতিবাহিত হয়ে গেল, আমরা এখনো পর্যন্ত বিচারের ন্যূনতম কিছু দেখতে পাচ্ছি না। বিচারের নামে আমাদের সাথে প্রহসন করা হচ্ছে, বিচারের নামে তালবাহনা করা হচ্ছে। আজকে যে দুই হাজার ভাইয়ের সন্তান জীবন দিয়েছে এই দেশের জন্য এবং পঁচিশ হাজারেরও অধিক সন্তানেরা যাদের যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের রক্তের বিনিময়ে আমাদের এই সরকার, আমরা বলি আমাদের সরকার, অথচ দেখেন জুলাই প্রোক্লামেশন নিয়ে কি ধরনের তালবাহনা শুরু করেছে। আজকে জুলাই প্রোক্লামেশন দেওয়ার জন্য কেন এক বছর লাগবে? আমি অত্যন্ত বিনয়ের সাথে সরকারকে বলতে চাই, শহীদ পরিবার এবং আহতদেরকে আর সাথে আর কোনো তালবাহনা করবেন না। আপনারা জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ ঘোষণা করবেন। আর যে দুই হাজার মায়ের সন্তান দেশের জন্য আজকে জীবন দিল, আপনারা তাদের বিচার দ্রুত তাদের বিচার করুন। বিচার নিয়ে আমাদের সাথে কোনো তালবাহনা করবেন না। আপনারা দেখতেছেন বিভিন্ন রাজনৈতিক দল আজকে ফেসিবাদীর দোসরদেরকে তাদেরকে আজকে তারা পুনর্বাসন করতেছে, আজকে তাদেরকে পুনর্বাসন করতেছে। আমরা মামলা করেছি, পুলিশ এখনো আসামি গ্রেপ্তার করে না। হাসিনার আমলে যে পুলিশ নিয়োগপ্রাপ্ত ছিল, যারা চাকরিতে ছিল, তারা এখনো পর্যন্ত তারা চাকরি করতেছে। তারা কিভাবে আমাদের সেই হত্যাকারীদেরকে ধরবে? পুলিশকে যদি বলা হয় যে আপনারা আসামি ধরেন, বলতেছে তারা আমি যাচ্ছি যাব, বিভিন্ন রকমের তালবাহনা করতেছে। আমি মনে করতেছি এগুলো সব সরকারের তালবাহনা এবং সরকারের অবহেলা। আজকে এতগুলো মায়ের সন্তানের জীবন, এতগুলো মায়ের সন্তানদের রক্তের উপরে আপনারা বসে আজকে আমি মনে করতেছি আপনারা শহীদ এবং আহত পরিবারের সাথে তালবাহনা করতেছেন। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই শহীদদের বিচার এবং জুলাই প্রোক্লামেশন দ্রুত ঘোষণা করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্মরণকালের ঐতিহাসিক আজকের এই
শফিকুর রহমান, আমির জামাত ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী। উপস্থিত আছেন জাতীয় নেতৃবৃন্দ, জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বাংলাদেশ বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত ওলামায়ে কিরামগণ, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে আমি শ্রদ্ধা নিবেদন করছি জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তার পূর্বে বিগত পনেরো বছরে যে সমস্ত ফেসিবাদ সরকারের আন্দোলনে নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাতের কামনা করছি। তারপরে যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি।
আমার ছেলে আবরার ফাহাদ, তার কি দোষ ছিল? তার দোষ ছিল হচ্ছে এই দেশের সরকার যে কিছু মানে যেগুলি বৈষম্য বিরোধী কিছু চুক্তি করেছিল ভারতের সঙ্গে, সেটাই আমার ছেলে হচ্ছে সেটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল। এদের মধ্যে ছিল ফেনী নদী থেকে প্রতিদিন এক লাখ পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি ভারতকে বিনা অনুদানে তাকে দেওয়া হচ্ছিল, সেটা গোপনে হয়তো এই চুক্তিটা করেছিল, সে সেটা এই ফেসবুকে দিচ্ছিল। তারপর তৎকালীন সাতচল্লিশ সালে দেশ ভাগ হওয়ার সময় তৎকালীন সরকার পশ্চিম বাংলাদেশ কলকাতা বন্দর ব্যবহার করার জন্য সেটা অনুমতি চেয়েছিল, কিন্তু সে তারা দিয়েছিল না। তার বিনিময়ে এই ফেসিবাদ সরকার মোল্লাপুর তাদের ব্যবহার করার জন্য অনুমতি দেওয়া হয়। তাছাড়া আমাদের দেশে মাছ আমরা পাই না, ইলিশ মাছ পাই না, সেই ইলিশ মাছ অল্প দামে তাকে ভারতে গিয়ে দেওয়া হতো। এইভাবে বৈষম্য বিরোধী যেগুলি চুক্তি ছিল সেইগুলি নিয়ে দেশের পক্ষে কথা বলার জন্য।
আমি চট্টগ্রামের ষোলোই জুলাই যে বাংলাদেশে ছয়জন শহীদ হয়েছিল, তার ভিতর আমার ছেলে শহীদ ফয়সাল আহমেদ শান্ত একজন। আমি শহীদ ফয়সাল আহমেদ শান্তের গর্বিত পিতা। আমি মোটেও বিচলিত নয়, মোটেও শঙ্কিত নয়। আমি আমার সন্তান শহীদ হয়েছে সেজন্য আমি গর্ববোধ করতেছি এবং আমি আপনাদের কাছে দোয়া চাইতেছি আমার সন্তান শহীদ ফয়সাল আহমেদ শান্ত সহ আরো যারা শহীদ হয়েছেন তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এবং আমি আরো দেশের কাছে চাই যে যারা যে আকাঙ্ক্ষা নিয়ে শহীদ হয়েছে, যারা যুদ্ধ করেছে, তাদের আকাঙ্ক্ষা যেন বাস্তবায়িত হয় এবং অবিলম্বে জুলাই সনদ যেন ঘোষণা করা হয় এবং এই ফ্যাসিস্ট স্বৈরাচারের যেন বিচার দূরত্ব কার্য করা হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী বন্ধুগণ, আজকের
বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত আজকের এই ঐতিহাসিক মহাসমাবেশের সংগ্রামী সভাপতি সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, জাতীয় নেতৃবৃন্দ, শ্রদ্ধেয় উলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর শুকরিয়া আদায়ের পর বাংলাদেশের অতীতের গণ।
গণতান্ত্রিক আন্দোলন, ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা প্রতিষ্ঠার আন্দোলন, বিশেষ করে জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকের এই সমাবেশ বাংলাদেশের ইতিহাসে একটি নূতন সোনালী অধ্যায় রচনা করেছে। ইতিহাসে অবশ্যই একটি দিন হিসাবে স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। জামাত ইসলামী সাত দফার দাবিতে আজকে ডাক দিয়েছে, রাজপথ লোকে লোকারণ্য হয়েছে, মঞ্চ সুসজ্জিত হয়েছে। বাংলাদেশের সকল দেশপ্রেমিক, গণতান্ত্রিক, ইসলামী দলের শীর্ষ নেতৃবৃন্দ জাতির সাথে একাত্মতা ঘোষণা করছে। আমাদের সাত দফার দাবি শ্রদ্ধেয় আমির জামাত নেতৃবৃন্দ তুলে ধরবেন। একটি কথা বলে শেষ করতে চাই, বাংলাদেশে চুয়ান্ন বছরের ব্যর্থতার মূল কারণ কি? বাংলাদেশের ফ্যাসিবাদ দীর্ঘদিনের মানুষের অধিকার কেড়ে নেওয়ার মূল কারণ কি? কারণ অনেকগুলো থাকতে পারে, সবচাইতে মৌলিক এবং বড় কারণ হচ্ছে একটি ত্রুটিপূর্ণ নির্বাচন। বাংলাদেশে গত পঞ্চান্নটি দেশ আজও ব্রিটিশ প্রবর্তিত পিটিটিপি পদ্ধতি, আসন ভিত্তিক প্রার্থী ভিত্তিক নির্বাচন চালু রয়েছে ব্রিটিশের প্রতি আনুগত্য প্রদর্শন স্বরূপ। আর গোটা দুনিয়ায় ইউরোপ, আফ্রিকা, এশিয়া মহাদেশে অসংখ্য দেশে, শতাধিক দেশে পিআর পদ্ধতি চালু রয়েছে। সাত দফার অন্যতম দাবি, অবিলম্বে নির্বাচনকে যদি কালো টাকা, ফ্যাসিবাদ, নমিনেশন বাণিজ্য এবং মানুষের ভোটাধিকারের নিশ্চয়তা দিতে হয়, পিআর পদ্ধতি ছাড়া কোনো উপায় নাই, বিকল্প নাই, বিকল্প নাই, কোনো বিকল্প নাই। আর আজকে এই জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সরকারকে আহ্বান জানাবো, আপনারা সংস্কারের উদ্যোগ নিয়েছেন, সেখানে আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের দুই তৃতীয়াংশের বেশি দল পিআর পদ্ধতির পক্ষে মত আজকের মঞ্চে যারা আছেন, বাংলাদেশের সংখ্যা গরিষ্ঠ মানুষের ভোটের প্রতিনিধিত্ব এখানে উপস্থিত আছেন, আপনারা যোগ করে দেখে যান আপনাদের গোয়েন্দা সংস্থার রিপোর্টের মাধ্যমে। তাই কথা শেষ করছি, অবিলম্বে সরকারকে সংবিধানে পিআর পদ্ধতি অন্তর্ভুক্ত করার জন্য অবিলম্বে জুলাই সনদে সংস্কারের মাধ্যমে এই পদ্ধতি অনুসরণ করে নির্বাচনের ব্যবস্থার ঘোষণা প্রদান করতে হবে। অন্যথায় রাজপথে আন্দোলনের মাধ্যমে এ দাবি আমরা আদায় করে ছাড়ব ইনশাআল্লাহ। তাই আসুন, জনগণকে জাগ্রত করুন, পাড়ায় মহল্লায় আওয়াজ ছড়িয়ে দিন। এই বার্তা নিয়ে আমরা ফিরে যাব ইনশাআল্লাহ। আগামী নির্বাচন হবে পিআর পদ্ধতি এবং ভোট কেন্দ্র বন্ধ হবে, দখলদারিত্ব উচ্ছেদ হবে, জনগণের ভোটের প্রতিফলন করবে। তার মাধ্যমে একটি সুশাসন বিপ্লবের চেতনা বাংলাদেশে সুপ্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদ আব্দুল মালিকের খুনে রঞ্জিত ঐতিহাসিক এই সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সমাবেশে সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের মহতারাম আমির ডাক্তার শফিকুর রহমান উপস্থিত মঞ্চে জাতীয় নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সারা বাংলাদেশের মজলুম জনতার প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, জুলাই যেমন ছিল আমাদের জন্য কষ্টের, জুলাই মাস ছিল নির্মমতা, নিষ্ঠুরতা, তেমনি জুলাই ছিল প্রতিবাদ, প্রতিরোধ এবং বিজয়ের মাস। আজকে শহীদ পরিবারদেরকে আর্তনাদ করে বলতে হয়, তারা বিচারহীনতার মধ্য দিয়ে যাচ্ছে। তারা জুলাই আকাঙ্ক্ষার যে প্রত্যাশা ছিল, এখন শহীদ পরিবার তা পাচ্ছে না। এর চেয়ে দুঃখজনক আমাদের জন্য আর কিছুই হতে পারে না। অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনারা স্বাভাবিক কোন প্রক্রিয়ায় ক্ষমতায় বসেন নাই। হাজার হাজার ছাত্র জনতার রক্তের উপরে আপনারা ক্ষমতায় বসেছেন। এজন্য আমাদেরকে সংবিধান হাইকোর্ট দেখাবেন না। অতি সত্বর জুলাই প্রক্লেমেশন ঘোষণা করুন। এই।
জুলাই মাসের মধ্যে শহীদ জাতিদের স্বীকৃতি দিয়ে জুলাই প্রক্লেমেশন ঘোষণা করতে হবে। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোকে গত পনেরো বছর সন্ত্রাস মাদকের অভয়ারণ্যে পরিণত করা হয়েছে। আজকে যে নতুন বাংলাদেশের স্বপ্ন তৈরি হয়েছে, বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজ, এই দেশবাসী নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এতগুলো সংস্কার কমিশন গঠন হয়েছে, অথচ শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষার মধ্যে দিয়ে একটি জাতি অগ্রসর হয়, সে শিক্ষা সংস্কারের কোন কমিশন গঠন করা হয় নাই। ব্রিটিশদের রেখে যাওয়া দাসত্বমূলক শিক্ষা ব্যবস্থা, পাশ্চাত্যের চাপিয়ে দেওয়া মতাদর্শের শিক্ষা ব্যবস্থা, পার্শ্ববর্তী রাষ্ট্রের মূল্যবোধের চাপিয়ে দেওয়া শিক্ষা ব্যবস্থা আমাদেরকে দিন দিন দাঁড়িয়ে টানতে হচ্ছে। জুলাই পরবর্তী বাংলাদেশে আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি করছি, অতি সত্বর এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, এই বাংলাদেশের ইসলামী মূল্যবোধ, আদর্শিক মূল্যবোধ, জাতিসত্তার ইতিহাসকে ধারণ করে নতুন একটি আদর্শিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে। ছাত্র জনতার প্রাণের দাবি শিক্ষাঙ্গনগুলোতে দ্রুত ছাত্র সংসদ নির্বাচন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ছাত্র সংসদ নির্বাচন নিয়ে বিভিন্ন মহল টালবাহানা করছে, করে রাজনীতি ফিরিয়ে আনার চেষ্টা করছে। আমরা বলতে চাই, শিক্ষার্থীদের প্রাণের দাবি এই ছাত্র সংসদ নির্বাচন অতি সত্বর সকল ক্যাম্পাসে আয়োজন করতে হবে। সংগ্রামী উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সাল থেকে আজ অব্দি সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরির দুর্বার এই আন্দোলন, এই কাফেলা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আপনারা আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি মীর কাসেম আলী ভাইকে হত্যা করেছেন, আমাদের দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি কামারুজ্জামানকে হত্যা করেছেন, জামাত ইসলামের নেতৃবৃন্দকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করেছেন। কোরআনের পাখি বাংলাদেশের মানুষের নয়নের মণি আল্লামা সাঈদীকে মেডিকেল কিলিং এর মাধ্যমে হত্যা করেছেন। কিন্তু আমাদের অগ্রযাত্রাকে কেউ থামিয়ে দিতে পারেনি। অনেকে আমাদেরকে কথায় কথায় ভয় দেখায়। আমরা অনেকবার বলেছি, আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। আমরা বলছি, আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। আমরা কি থেমে যাব? কারো ভয় দেখানি রক্ত চক্ষুর কারণে থেমে যাব?
আমরা কারো রক্ত রাঙানি, চোখ রাঙানিকে ভয় না করে আমরা আমরা থেমে যাব না। এক আল্লাহ ছাড়া ছাত্র শিবিরের এই দুর্বল আন্দোলনকে পৃথিবীর কোন শক্তি নেই দাবিয়ে দিবে। সংগ্রামী উপস্থিতি, অনেক রক্ত অনেক ত্যাগের মধ্যে দিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। প্রয়োজনে আবার জীবন দিব, আবার রক্ত দিব, আবার জুলাই ফিরে আসবে, কিন্তু বাংলাদেশকে কোন বেদিবাদের হাতে আমরা তুলে দিব না ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ।